কয়টা প্যান্ট আছে?
ঠিক না আমার এটা।
আপনি তো ঠিক করে বলতে পারেন, তাহলে ডাবল টাকা দেওয়া হবে। বলতে পারবেন?
19-20 তো থাকবেই,
উনি তাহলে তো হবে না, ফিক্স বলতে হবে, বলতে পারবেন না?
তা বলতে পারবো না।
বাইরে একটা চান্স দিছিলাম কিন্তু হলো না। আচ্ছা বলেন তো, আমি যদি এক একটা প্যান্ট যদি 9 টাকা করে হয়, আমি যদি তিনটা প্যান্ট নেই তাহলে 3 নং 36 টাকা হবে না 37 টাকা হবে?
36 টাকা হবে।
ঠিক আছে তো? মানে 3 নং 36 হয় আপনি বলতে চাচ্ছেন, 37 কোনোভাবে হবে না।
36 হয়,
কিন্তু এই ভাই বলছে 27, তাহলে উনি ভুল বলছে না?
ভুলই তো বলছি 27 ভাই,
হ্যাঁ, আপনি 27 বলছেন কেন? ভুল বলছেন তাহলে। 36 হবে। 36 হয়, 36 হয় না?
36ই হয়।
আমি আবারও বলে দিলাম
36।
36, সবাই বলছে। উনি কেন 27 বললো? আমি এই জিনিসটা বুঝলাম না। না, আমি বিচার দেবো, উনি কেন 27 বললো? সবাই 36 বলছে। ভাই 3 নং 36 হয় না?
হ্যাঁ 36।
সবাই 36 বলছে, উনি কেন 27 বললো? আসলে 3 নং 27 হয়।
3 নং 36, 3 নং 27, এবার ঠিক আছে, রাইট। আপনি বলছিলেন ওইটা হয়ে গেছে।
আমি বলছি সেই টানে হয়ে গেছে, মানে আমার দোষ দিয়েন না ভাই, আমি টেস্ট করছিলাম আপনাকে, ঠিক আছে?